ওয়াও, লুল জায়গাটা, তাই না?
ওয়ান্ডারফুল সাইফুল জনসাবাল থেকে
ওই ওয়াসাদা দোদন
অসাধারণ হালা, অসাধারণ ওয়ান্ডারফুল সাইফুল।
এ সাইফুল মানে কি রে?
এটাই, এটা হলো ওয়ান্ডারফুল হলো ইংলিশের, বাংলা হলো সাইফুল, মানে অসাধারণ।
লুল জায়গা, লুল।
এ ধর এই জিনিসটা দেখতে আমার একটা ইয়ে ছোটকালের কথা মনে পড়ছে, একটা রুটি নিয়ে গেছে। কি কিরে মানি ব্যাগের টাকা আসলে 35টা, এখান দিয়ে 15টা আছে।
কি
ওই ক্যামেরা, ওই টাকা ছিল 25 টাকা।
এ তুই জানিস কি রকম করে টাকা 25 টাকা ছিল?
ওই নিছে, ওই নিছে।
এ ভাই দুইটা কথা কম, দুইটা কথা কম, দুইটা কথা কই এই সাইরা দিম, একটা দুইটা কথা কই এই সাইরা দিম, বুঝছেন? এই হয়েছে কি, এই যে আমার বন্ধু, বুঝছেন, ও যে কি যে অসহায় আমি নিজেও করতে পারবো না, বুঝছেন? ওর বাড়িতে নাই পানি, নাই গরু, নাই ছাগল, নাই ভাত, নাই কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই, কারেন্ট থেকে শুরু করে কিচ্ছু নাই, এতিম হয়ে গেছে গেছে আমরা, বুঝছেন? আপনারা আমার লাইক করুন, ফলো করুন, করুন, এটাই করুন।
বাবা তোমার দরবারে সব পাগল।
বিদায় দাও, বিদায় দাও স্বামী গো।
ও ভাবে যান না কেন, আপনি গেলেই তো ভাই বাসে।
আসল কথা কই দে, খালি আসল কথা কই দে, শালার বলছো যাই।
এ সত্যি কথা কব না। বিন্দিয়া রে
এই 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 খারাপ, কই যাস?
চাচা একটু ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাইতেছস?
হ্যাঁ,
এটা কি, এটা তোর কি লাগে?
এটা গার্লফ্রেন্ড।
আমি তোর কি লাগি?
চাচা
তাহলে এ আমার কি হইলো?
ভাতিজি,
তা তুই আমার কে?
ভাতিজা
তাহলে এ তোর এখানে কি হইলো?
বই। চাচা এভাবে সম্পর্কটা ছিন্ন করে দেওয়া সম্ভব না। Sorry, please forgive me. I love you.
এই সারাই, নিজের চেহারা আয়নায় দেখেছিস কখনো? আইস।
কিরে তুই খিস খাইতেছিস কে? কি হইছে?
আমাকে রিজেক্ট করে দিয়েছে সে।
আহারে, টিনের ডিব্বার মতন লাত্তি মেরে ফেলাই দিছে না?
আমাকে আমার ফ্যামিলি পছন্দ করে না, ও কি করে পছন্দ করবে? তুই পছন্দ করিস না।
বান্ধবী, জীবনটা একবারে তেনা তেনা হয়ে গেল রে।
আহারে আমারও।
দোষ, এত সুন্দর মেয়ে, কি রূপ, এত রূপ, আসলে এটা কিভাবে সম্ভব এত সুন্দরী হওয়া?
কি এই রূপের রহস্য কি জানিস?
কি
মহিলা গ্যারেজ, বিউটি পার্লার, বিউটি পার্লার নাম শুনিস নি?
সেটা আবার কি?
ওখানে মনে কর ভাঙা গাড়ি ঢুকে মার্সিডিজ হয়ে বাড়ায় চলে আসে, বুঝলি?
চলে না, চলে না।
এই যে শোনো, মেয়েদের ইজ্জত নিয়ে কখনো কথা বলবে না, ওকে?
এ তোর ইজ্জতের কোনো দাম নেই, কোনো দাম নেই, কোনো দাম নেই।
কেন কেন?
কারণ আমার বন্ধুরা তোর সাথে আগেও প্রেম করেছে, এখনো করতেছে, আর তুই আমার সাথেও করিলি।
এই যে শোনো, শাহজাহানের মতন তাজমহল বানিয়ে আমাকে খুশি করতে হবে না।
কে শাহজাহানের কি তোর আগে ভাতার মানে প্রেমিকা আসলো নাকি?
আরে আমি সেরকম কিছু বলছি না, আমি বলছি সম্রাট শাহজাহানের মতন তাজমহল বানিয়ে আমাকে খুশি করতে হবে না।
তাহলে
তো আমাকে খুশি করতে পারো যদি ঘরে থালা বাসনগুলো একটু মেজে দাও।
আয়ান না রে, বিয়া করতাম না।
এত লাগে কে তুমগো? তুমগো নাকি আমার প্রেমটা ব্রেকআপ হয়ে গেল। মাতারি,
ও মা মামা কয় কি?
দোস্ত, আমারে যখন আমার বাড়ির থেকে বের করে দেয় তুই আমার সাথে ছিলি। আমি যখন বাইক অ্যাক্সিডেন্ট করি তখনও তুই আমার সাথে ছিলি। আমার যখন গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয় তখনও তুই আমার সাথে ছিলি।
বুঝতে হবো না, আমি তোর দোস্ত, তোরে কখনো ছেড়ে যাইতে পারি
তুই একটা জিনিস ভেবে দেখেছিস তুই যে কত বড় অলক্ষী?
না।
কিরে বন্ধু, কি হয়েছে রে?
তোর মন খারাপ কে?
মন খারাপ, অনেক খারাপ বেটা।
কেন?
হন, মাছ যদি শুকাই যায় ওটার নাম হয় শুটকি।
হ্যাঁ
মেয়েরা যদি শুকায় যায় সে হয় স্মার্ট।
হ্যাঁ
বড়ই যদি শুকাই যায় হেডারে হয় আচার।
হ্যাঁ,
আর পোলারা যদি শুকাই যায় মানুষ কয় গাঞ্জা খোর।
মানুষের ভাবনা চিন্তাই ভালো না রে। বন্ধু, তুই কি কারো ভালোবাসিস?
কে সত্য কথা কইলে ভাবিরে কিছু কবি না তো?
কিরে কারোর মতো কোথায় গেছিস কিসের জন্য? কি হয়েছে কি তোর?
মনটা খারাপ।
কে কি হয়েছে তোর মনে?
আরে খারাপ ভাই।
কে টাকা পয়সা লাগবে নাই?
না বেটা, তুই কি মনে করে দিলি বেটা? টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি মানে কোনো তার কোনো অভাব নাই, কিন্তু কোথায় আছে এটি এখন জানি না।
ছেড়ে দিলে যদি ভালো থাকা যায়, আরে ছেড়ে দিলে যদি ভালো থাকা যায় তাহলে ছেড়ে দেওয়াই বেটার। হ্যাঁ গো, আমি কি বেশি মোটা হয়ে গেছি?
না, তুমি তো এই চিকনে আছো, আগের মতোই আছো।
তাহলে আমাকে একটু কোলে করে ওই দোকানে পর্যন্ত নিয়ে চলো।
তুমি এক কাজ করো, তুমি এনে থাকো, আমি দোকানদার কোলে করে তোমার কাছে নিয়ে আইতাছি।
দোষ, ওই মেয়েটা না আমার দিকে 13 বার তাকায় আছে।
বলিস কি?
হ্যাঁ, আর আমি একবারও তাকাইনি। দেখছি কত কন্ট্রোল করতে পারি নিজেরা।
কিন্তু ওই মেয়ে তোর ফেলে 13 বার তাকাইছে, এটা তুই বুঝলি কেমনে?
বলছি কালকে তোর বাড়ি আমি ছিলাম না, আবে জবে ছাবে তো কি করলো জানিস?
হ্যাঁ কি করছে কি করছে কি কেমনে?
আমার একদম পিটি চটকাইতেছে। তোর বাড়িতে বেড়ায় যায় আমি, রাত হয়ে গেছে মেলা রাত, একদিন তো বাড়ি ছিলাম না, পরে যাই খাতি পাইছি, মা দুটো চারটে খাতি দিয়েছে।
হ্যাঁ ছিলি না, খাইছস দেশে?
আব্বা এসে খুব রাগ, ওর মেরেই ফেলাই দেবো, ওর ভাতের থাল থৌ, তুই ওর আমার কাছে পাঠাও।
হ্যাঁ খুব রাগ।
পরে কি করলাম কি, আমি তো ভয়তে ভয়তে আছি, মা কইলো কি সামলাটা খাচ্ছে খাইয়ে নেই।
হুম হুম
আমি খাইতে খাইতে সাইডের কাছে ফোন দিছে, আবেদ যাবে সবেদ আর ওই কুদ্দুস। ফোন দেওয়ার পরে ওটা কচ্ছে আমার ছেলের মেরেই ফেলাই দেবো, তোমরা বলো ও কালকে রাত্রে কোথায় ছিল। ওরা আমার তো ভালোবাসে, এত পরিমাণ ভালোবাসা দেখাইছে।
ভালোবাসে,
আবেদ কয় আমার বাড়ি ছিল, জাবেদও কয় ওর বাড়ি ছিলাম, সবেদও কয় ওর বাড়ি ছিলাম, কুদ্দুসও কয় ওর বাড়ি ছিলাম।
তুমি হুদাই খেলে আমার লগে নাটক করো, তুমি আমার ভালোবাসোই না, বুঝছো?
ভালো না লাগলে ব্রেকআপ করো।
ব্রেকআপ তো তুমি এখনো বুঝো না যে এটা হয়ে গেছে ব্রেকআপ,
এ ভাই কি হয়েছে তোর?
ভালোবাসা ব্রেকআপ হয়ে গেছে।
আহা গো কত দুঃখ।
আমার একটা ভালোবাসার খুব প্রয়োজন রে।
এ ভালোবাসা আমার কাছে আছে
আচ্ছা ছাগল, তুই ভালোবাসার মানে কি বুঝোস? ভালোবাসা কারে বলে?
না, বুঝছি না, ভালোবাসা বুঝি। যে বাসায় খাওয়া দাওয়া, গ্যাস, পানি, বিদ্যুৎ, খাবার, থাকার সুব্যবস্থা আছে, তাকে ভালোবাসা বলে। হয়নি?
এটি তো আমার বাসায় আছে। দোষ একটু ধর তো, জুতার ভিতরে বেঁধে দিলি।
কিরে কি?
ওরে দোস্ত, তুই আমার এত ভালোবাসিস, এতখানি কেক তুই আমার দিয়ে দিছিস।